আজ আমি আসছি মিরপুর 2-এর ভাইরাল রোড, লাভ রোডে। এখানে কিন্তু একটা বিখ্যাত চা পাওয়া যায় লাভ রোডে, রাজা মামার চা বা রাজা চা।
ভাইয়া, এই যে ভাইয়া, এই যে এই ভাইয়ের দুটো দেন।
এমন কোনো পত্রিকা নেই যে রাজা চাইকে উপস্থাপন করেনি বা রাজা চাটাকে প্রেজেন্টেশন করেনি।
আচ্ছা, এই ভাইয়ের দিয়ে দেন।
আমি যদি এখান থেকে বেশ কিছু পত্রিকা দেখাই, ডেইলি স্টার, সমকাল, এছাড়াও বিভিন্ন ধরনের পত্রিকা আছে।
এই যে নেন, এই দেন দেন দেন, ওনাকে দেন।
এটা হচ্ছে পানি দিয়ে, গরম পানি দিয়ে ধুচ্ছেন প্রথমে, না?
হ্যাঁ ভাই,
ওকে। এটা রাজা স্পেশাল চা হতে কত সময়ের মতো লাগে?
2 থেকে 3 মিনিট।
আচ্ছা, 2 থেকে 3 মিনিটের মধ্যেই চাটা হয়ে যায়।
হ্যাঁ,
প্রথমে এটা কি গেল ভাইয়া?
এটা কফি মেট,
আচ্ছা, দেন এটা কি?
এটা মালাই মশলা,
আচ্ছা, এটাই কিন্তু সেই রাজা মামার বিখ্যাত চায়ের যে গ্রেডিয়েন্ট গুলো, এগুলো সেটা। এই জিনিসটা কি আমি যদি একটু দেখি এর মধ্যে, এটা বাদাম,
এটা একটা বাদাম, হ্যাঁ কাজু বাদাম,
কাজু বাদামটা ব্লেন্ড করা, না?
হ্যাঁ।
ওকে, দেন কিন্তু আবার দুধ আনা হচ্ছে, এই যে দুধটা ঢালা হচ্ছে। হাফ কোয়ান্টিটি দুধ দেওয়ার পরে এটা প্রবাবলি হচ্ছে মেশিন দিয়ে হচ্ছে এটা ইয়া করা হবে, মিক্স করা হবে, দেন আবার দুধ ঢালা হবে। আমরা পর্যায়ক্রমে জিনিসগুলো দেখবো। সো এখন কিন্তু মেশিন দিয়ে এটা মিক্স করে নিচ্ছে। আপনার তো দৈনিক অনেক কাপের মতো চা তৈরি করা লাগে বা বানানো লাগে।
ইয়েস,
আচ্ছা, মাঝে মাঝে একটু ক্লান্ত লাগে না যে দিনে এত পরিমাণ চা বানানো?
অবশ্যই ক্লান্ত লাগে।
ক্লান্ত লাগে, স্বাভাবিক। তারপর ভালো লাগে, এত পরিমাণ মানুষ আসতেছে, ভালো ভালো কমপ্লিমেন্ট দিচ্ছে, ভালো লাগে।
হ্যাঁ জি জি, ভালো লাগে অবশ্যই।
আচ্ছা, ওকে। সো এটা মিক্স করার পরে দেন হচ্ছে প্রবাবলি আবার দুধ আসবে। এটা কি খাঁটি গরুর দুধ?
হ্যাঁ, অরিজিনাল খাঁটি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কোথা থেকে সংগ্রহ করেন ভাইয়া?
এটা বলতে পারবো না, এটা বস আনে আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খাঁটি গরুর দুধ। এটা কোনো গুঁড়া দুধ বা ইয়া কোনো দুধ না, এটা খাঁটি গরুর দুধ, এটা রাজা স্পেশাল চা। দেন আবার এই সেই পাউডারটা গেল না, এটা কি পাউডার হবে বললেন?
হ্যাঁ, Coffee mate.
ওকে, এটা বেশ ভালো কোয়ান্টিটির পরিমাণে কিন্তু এই পাউডারটা যায়।
এবার এটা কি গেল ভাইয়া?
এটা পেস্তা বাদাম,
পেস্তা বাদাম। এখানে কিন্তু অনেক বাদাম আছে, এছাড়া কিছু মশলা আছে। সো পেস্তা বাদাম গেল। দেন এটা কি যাচ্ছে ভাইয়া?
এগুলো চকলেট,
ফুলের মতো চকোলেট না?
কি স্পেশাল?
আর এটা জাফরানের মতো দেখতে, এটা কি?
এটা পেস্তা কুচি।
ওকে, জাস্ট চায়ের লুকটা দেখেন, অসম্ভব পরিমাণ সুন্দর একটা লুক আসছে। এই রাজা স্পেশাল চায়ের প্রাইসটা ভাইয়া কত? 50 টাকা।
আগে দুইটা তুলেন তো, সালাম ভাই, দুইটা দুইটা সালাম। ওই 7টা এক
সো চা কিন্তু রেডি,
দুইটা 100 টাকা। ভাইয়া আইসক্রিম ভাই দুইটা না।
চা রেডি। এগুলো আমার হাতে নিয়ে, এই যে চা রেডি হয়ে গেছে।
শাকটা একটা টের মধ্যে উঠাই দিয়ে,
এটা রাজা স্পেশাল চা, এটার দাম 50 টাকা।
শাকটা একটা টের মধ্যে উঠাই দিয়ে।
এই যে এই যে এই যে পত্রিকা।
আমি বিখ্যাত রাজা চা নিয়েছি, খেয়ে দেখবো আসলে টেস্টটা কেমন। এটার ব্রাঞ্চ তো সারা বাংলাদেশে আছে, এটা probably second main branch. So একটু চেষ্টা করে দেখি। তো আমি একটু দেখাই, অবশ্য আপনারা দেখেছেন অলরেডি কত পরিমাণ গ্রেডিয়েন্ট দিয়ে চাটা তৈরি করা হয়েছে। একটু খেয়ে যদি দেখি কেমন আসলে টেস্টটা। এটার পপুলারিটি সারা বাংলাদেশ জুড়েই, বাংলাদেশ বলে ভুল হবে না, বইয়ের বিশ্ব ছড়িয়ে গিয়েছে। তো আমি দেখি টেস্টটা কেমন। প্রচুর গরম, আর টেস্টটা অনেকটা মটকা চায়ের মতো, কিন্তু মটকা চায়ের থেকে একটু আপডেটেড। রাজা চা বিখ্যাত তো এমনি এমনি হয়নি, এমন কোনো পত্রিকা নাই যেটা এই চাটার নিউজটা করা নেই। সো চাটা প্রচুর পরিমাণ হিট থাকবে, আমার জিহ্বা প্রথম ইয়েতেই পুড়ে গিয়েছে আমি বলবো। তো চায়ের টেস্টটা আসলেই ভালো। সো আপনারা যদি যারা বিখ্যাত চা যদি না খেয়ে থাকেন, আপনারাও টেস্ট করতে পারেন, I think আপনাদের ভালো লাগবে। না আসলে খুব ভালো চা।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.